আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম, চলুন দেখবেন। প্রথমে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি কড়াইতে। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, সামান্য জিরার গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, সরিষার তেল দিয়ে দিব দুই চামচ। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা। এখন আমরা এই মশলার সাথে পেঁয়াজগুলি ভালো করে মেখে নিব। পেঁয়াজের থেকে পানি ছেড়ে দিবে, পেঁয়াজটা এতে সফট হবে রান্নার সময়। এখন আমি ছোট বেলে মাছ মাথা কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা নদীর বেলে মাছ বন্ধুরা, একদম ফ্রেশ। একটা টমেটো কুচিও অ্যাড করব আমরা। এখন আমরা আলতোভাবে মেখে নেব পেঁয়াজ কুচির সাথে মাছ। একটু ভালো করে মাখতে হবে বন্ধুরা, যেহেতু এটা আর নাড়াচাড়া দেওয়া যাবে না রান্নার সময়। এটা খুব অল্প সময় রান্না হয়ে যাবে। আমাদের মাখা কমপ্লিট। আমরা এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। অল্প পানি দিব বন্ধুরা, যেহেতু এটা চচ্চড়ি করবো তো বেশি পানি লাগবে না। এখন আমরা চুলায় বসিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই পর্যায়ে চুলার জালটা হাই হিটেই থাকবে। মাঝে মাঝে আমরা একটু কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া দিয়ে দিব, যেহেতু এখানে খুন্তি ব্যবহার করা যাবে না বন্ধুরা, মাছ একদম ছোট ছোট। এই পর্যায়ে আমরা কুচানো ধনে পাতা দিয়ে দিব।
আমরা আরেকবার একটু লাড়াচাড়া দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু পানি আছে এখনও। পানিটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমার রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। রান্নাটা কমপ্লিট। এখন বন্ধুরা আমরা চুলাটা অফ করে দিব।
আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার চ্যানেলটি একদিন অনেক দূর পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।